আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class one bangla বইয়ের পৃষ্ঠা নম্বর বত্রিশ।
বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর বত্রিশ।
পৃষ্ঠা নম্বর বত্রিশ এখানে আছে দেখো পাঠ তেইশ।
এখানে দেখো পাঠ তেইশ।
পাঠ তেইশ আছে এখানে বর্ণ শিখি।
এখানে বর্ণ শিখি।
এখানে বর্ণ আছে দেখো ঠ ঠ ড ঢ মর্দান ন।
ঠ ড মর্দানা।
এরপর এখানে আছে দেখো শুনি ও বলি।
ও বলি।
এখানে ঠ দিয়ে দেখো, ঠ দিয়ে একটি শব্দ গঠন ঠ ব ঠপ, শব্দ গঠন দিয়ে আবার একটি বাক্য গঠন টব ভরা ফুল গাছে।
ঠ দিয়ে দেখো, ঠ ঠ ব ঠ। বাক্য গঠন। ফুল গাছে।
এখানে দেখো টব ভরা ফুল গাছ আছে এখানে দেখো।
এখানে দেখো
এরপর ঠ দিয়ে একটি শব্দ গঠন হচ্ছে ঠোঙ্গা।
হচ্ছে ঠোঙ্গা।
ঠয় অক্ষর ঠু ওয়াই গ আকার ঠোঙ্গা।
আকার ঠোঙ্গা।
ঠোঙ্গা দিয়ে একটি বাক্য গঠন দেখো, ঠোঙ্গা ভরা মুড়ি আছে।
বাক্য গঠন দেখো, ভরা মুড়ি আছে।
এই যে এখানে দেখো ঠোঙ্গা ভরা মুড়ি আছে।
ঠোঙ্গা ভরা মুড়ি আছে।
এরপর ড দিয়ে একটি শব্দ গঠন দেখো ডাব।
শব্দ গঠন দেখো ডাব।
ড দিয়ে ডাব, ড আকার ডা ব ডাব।
ড দিয়ে ডাব, ব ডাব।
ডাব দিয়ে একটি বাক্য গঠন দেখো এখানে, ডাব আনি জুড়ি ভরে।
দেখো এখানে জুড়ি ভরে।
দেখো এটি একটি হচ্ছে ডাব।
একটি হচ্ছে ডাব।
এরপর ঢ দিয়ে একটি শব্দ গঠন দেখো, ঢ দিয়ে ঢাক, ড আকার ঢা খ ঢাক।
শব্দ গঠন দেখো, ঢ দিয়ে খ ঢাক।
ঢাক দিয়ে একটি বাক্য গঠন দেখো, ঢাক বাজে জোরে জোরে।
বাক্য গঠন দেখো, জোরে জোরে।
এটি হচ্ছে ঢাক।
এটি হচ্ছে ঢাক।
এরপর মর্দনা ন দিয়ে একটি শব্দ গঠন দেখো লবণ।
দেখো লবণ।
মর্দনা ন দিয়ে লবণ, ল ব মর্দনা ন লবণ।
দিয়ে লবণ, লবণ।
লবণ দিয়ে একটি বাক্য গঠন দেখো, লবণ দিলে বাড়বে স্বাদ, বেশি দিলে খাবার বাদ।
বাক্য গঠন দেখো, বাড়বে স্বাদ, দিলে খাবার বাদ।
অর্থাৎ খাবারে লবণ দিলে স্বাদ হবে, আর খাবার যদি লবণ বেশি তাহলে কি হয়ে যাবে?
খাবারে লবণ দিলে স্বাদ হবে, খাবার যদি লবণ তাহলে কি হয়ে যাবে?
ভাত হয়ে যাবে।
ভাত হয়ে যাবে।